ঘটনাটা তো শুরুর থেকে তো আজকে 5-6 মাস ধরে আমার স্বামী নিখোঁজ। তো নিখোঁজ যে আমি তো জানতাম হে আইবো বাড়িতে, আমি একটা হের আশায় আশায় সবসময় থাকতাম। আচ্ছা যাক, মানুষ তো ভুল করে আর স্বামী স্ত্রী ঝগড়া হয়ে আইবো, তে সবসময় একটা আশা নিয়ে থাকতাম মনের মধ্যে। কিন্তু দেখা গেছে মাঝখান দিয়া অনেক নির্যাতন কইরেই গেছে আমারে, অনেক মারধর করতো, অনেক সাংঘাতিক মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করতো, বেশিরভাগ সময় ড্রিঙ্ক কইরা খুব মারধর করতো। তো আমি পরে জানতে পারছি যে আমার স্বামী, আমি হসপিটাল এডমিট হওয়ার পর আমি জানতে পারলাম আমার শাশুড়ি সিটি সেন্টার 34 নাম্বার রুমে গিয়া আমার স্বামীরে আর আমার স্বামীর সঙ্গে যে অবৈধ সম্পর্ক মহিলাটা, এটারে একসঙ্গে তারা টিকিট কাটতে আমার শাশুড়ি তারারে কই পাঠাইছে, যেটা আমি জানি না, আমার কাছে অনেক কথাই লুকাইছে, আমি যতটুকু এলাকাবাসীর কাছ থেকে শুনছি। তো শোনার পর মা আমার কইতাছে, "কিচ্ছু হইতো না, টেনশন করিস না, যা হইছে তো হইছে।" তারপরও আমি নিজে নিজে মনের সান্ত্বনা দিছি, আচ্ছা দে, যা হইছে হইছে। আমি মানে অসুস্থ থাকাকালীন তারপরে অপারেশনে জানতে পারলাম যে তারারে আমার শাশুড়ি নিজে স্বইচ্ছায় বাগাই দিছে, এমনকি আমার শাশুড়ির সমস্ত প্রুফ আমার ফোনেও আছে, তাইনে যে করাইছে এই কাজটা, তাইনে সব জাইনা শুইনা করাইছে। তো এরপরে আমি বাড়িতে আইছি, অসুস্থ হওয়ার অপারেশনের পরে আমি আমার বাবার বাড়িতে আইছি। আওয়ার পরে আমার শাশুড়ি বাড়িতে আইতে আমারে দেয় না, ঘরে ঢুকতে দিতেছে না। আমার এলাকাবাসী আইয়া আমার ঘরে ঢুকাইছে। ঘরে ঢুকানোর পরে তাইনে আবার সেমভাবে আমার সঙ্গে নির্যাতন শুরু করে দিছে। এরপরে আমার এলাকাবাসী যখন ঘরে ঢুকাইছে, তখন আমার শাশুড়ি লগে আরেকজন আছে, তাইনে আমারে কইছে, "যে ঘরে আছে এই ঘরে থাকতে ক, নাইলে আগুন দিয়ে পুইরা সব পুইরালামু।" তো ওখানে তো দেখতাছই সব কিছু আমার শেষ করিই লাইলো। তো আমি আর কি কমু, আমার সব কিছুর লাগি আমার শাশুড়ি দায়ী, আমার জীবন নষ্ট করার লাগি আমার শাশুড়ি দায়ী একমাত্র, আর আমি কারোরও দোষী করি না। আমার স্বামী ড্রিঙ্ক করতো, কিন্তু সে বাজে দিকে আসক্ত ছিল না, যেটা নাকি আমি অপারেশন থিয়েটার থেকে যখন বাইরে হইছি, আমার মা আমার কাছে সবটা খুললা কইছে, আমি জানতাম না সব কিছু।
নাম কি আপনার শাশুড়ির?
আমার শাশুড়ির নাম অর্চনা দেব। বাড়িতে গেছি, ঘর তো এমনিই পড়ে রইছে, তখনও কিছু হইছে না, অখন কি লিগে হইতো? এর কিছুদিন আগে পুলিশ আইয়া গেছিল বাড়িতে, আইয়া গেছে পরে তাই পুলিশ আইয়া কইয়া গেছে যে বউর সঙ্গে কোনো ঝামেলা করবেন না, বউটারে একটু শান্তিতে থাকতে দেন, বউটা যেহেতু অসুস্থ। তখনও তাইনে, তখন অব্দি তাইনে, তখন থেকেই মানে তাইনে আমার উপর একটা রিস্ক মানে ই হয়ে রইছে, মানে সাংঘাতিকভাবে ভাগ বসে হয়ে রইছে। তাইনে আমারে কি খাইয়ে দিব না মাইরে দিব, তাইনে ভাবতেই পারতাছে না কি করবো না করবো। তাইনে মানে আমি জানি না কে করেছে, আমি তো মানে কারোর নাম করতেছি না, তবে আমি যেটা ধারণা করতেছি এটা অনেক বড় ইয়ে করছে, আমার লোক অনেক বড়, আমার অনেক বড় সর্বনাশ করছে।
কি আপনার ঘর থেকে নিখোঁজ হয়েছে বা নিয়ে যায়?
আমার ঘর থেকে আমার কাগজপত্র নাই, আমার ঘর থেকে আমার কাগজপত্র নাই, এমনকি আমার ঘরে আমার মেয়ের গলার টলার স্বর্ণের জিনিস আসিল, আমার মেয়ের জিনিস নাই। আমার গডরেজের মধ্যে 12,000 টাকা আসিল, আমার মা এনে রাখছিল, আমি অসুস্থ ঘরে, আমার গডরেজ থেকে টাকা পর্যন্ত নাই, কিচ্ছু নাই, আমার সব জিনিস নিছে গা।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি যোগেন্দ্রনগর বিদ্যাসাগর রোড।
কবে বিয়ে হয়েছিল আপনাদের?
আমার যখন বিয়ে হয়েছে 2016 না 15-তে হয়েছে।
সামাজিকভাবে বিয়ে হয়েছিল?
সামাজিকভাবে না, আমাদের বিয়ে হয়েছে আমাদের মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে মন্দিরে।
তো এখন আপনারা কি চাইছেন? আপনাদের দাবিটা কি?
আমার আর কি দাবি এখন, আমার দাবি একটাই, আমি যেন আমার বাচ্চাটা নিয়ে একটু সসম্মানে মানুষের মতো বাঁচতে পারি, মাথা গুজনের জায়গা দিয়া যাতে আমি একটু বাচ্চাটা নিয়ে বাঁচতে পারি।
আরে উপযুক্ত শাস্তি চাই এই ধরনের ঘটনা যারা করছে, এই কথা এটা কো। আর এই ঘটনার যে পেছনে যে মূলের কারণ আছে তার শাস্তি, উপযুক্ত শাস্তি।
আর এই ঘটনাটা যে করছে এটার পেছনে যে দায়ী তার জন্য একটু শাস্তি হয়। আমার শাশুড়ি শুরুর থেকে সবার কাছে কইতো, তোমরা সব আমার মেয়ে টিচারদের কাছে গিয়ে গিয়ে কইতো, আমার বউরে তোমরা না, আমার বউ কইতো না, তাইরে বুঝাইয়া তাইরে একটু কও, তাইরে বাইতে একটু বাইরে যেত গা, তাইরে যাইতো গা, তাইরে যাইতো গা, সবসময় এমনভাবে আমার কইতো। তা আমি কইতাম আমি বাচ্চাটা লিয়ে কই যামু, আমার বাবা অসহায়, আমার বাবা নিজেরই বাড়ি ঘর নাই, আমি কই যামু? আরে তোমার ছেলে তো আমার হাত ধরে এখানে আনছে, তুমি কেমনে আমার লগে করো, লোক আমার বাচ্চাটার সঙ্গে এমন করো। হ্যাঁ, তাইনের ভিতরে আমার জন্য একটু মানে ইয়ে নেই। তাছাড়া তাই নিয়ে সবাই কাছে কইতো আমি যেন বাইতে জায়গা, এমনকি তাই নিয়ে আমারও কইছে, আরে হ্যাঁ আশা করস কেরে, হ্যাঁ আর আইতো না, তুইও যাই একটা পরপুরুষ দেখা সেটা, এই সমস্ত কথাবার্তা আমার কইতো সবসময়। এমন দেখা গেল মানে তাইনে একান্তভাবেই সবার কাছে অনুরোধ, মানে তাইনে কইতো আমার যেন যেন তেন প্রকারে যেন আমার বাড়িতে বাইর করে দে, আমি যেন বাড়ির থেকে বাইর হয়ে যাই। তাই নিয়ে কোনোদিনই চাইছে না আমি এবারে বউয়া সংসার করি। তাই নিয়ে শুরুর থেকেই আমার সঙ্গে এমন করতো, শুরুর থেকে বাচ্চাটা হয়েছে পর থেকে আমার স্বামী শাশুড়ি দুজনে আমার সঙ্গে মানসিক এবং শারীরিক নির্যাতন শুরু করছে আমার বাচ্চাটা হওয়ার পর থেকে।
প্রথমে প্রথমে যখন আপনার স্বামী নিখোঁজ হয় তখন এই বিষয়ে আপনি থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি থানায় জানাইছি। থানায় জানানোর পরে তারা প্রথম কোনো রিয়াকশান নিছে না, তারা অনেক দিন পরে আয়া এতটুকুই জিজ্ঞাসা করছে যে রঞ্জিত দেব বাড়িতে আইসেনি, শেষ। তারা ডিউটি তারা এতটুকুই করছে, আর কিচ্ছু করছে না।
আজকে কি হয়েছে?
আজকে স্যার আমি তো বাড়িতে আসছিলাম না, আমি অসুস্থ, তো আমি আবার ডাক্তারের কাছে গেছি। আমার মা আসছিল আমার সঙ্গে, মাই থাকে আমার সঙ্গে এখানে, আমার যত্ন করতে লাগে। আমার অপারেশন, গোলবাডার স্টোন অপারেশন হয়েছে। তো মা থাকাকালীন আমি মারে নিয়ে গেছি, গেছি পরে ডাক্তার দেখাইছি, দেখাইয়া আজকে বাড়িতে আইছি। বাড়িতে আইয়া দিয়ে আমার ঘরের এই অবস্থা, কইতে পারি না কিছু, কে কে করছে কি হয়েছে আমি এভাবে কিচ্ছুই জানি না। আমি আইয়া দেখছি এমন এমন অবস্থা। তো আমার একটাই প্রসঙ্গ যে এতদিন আমার শাশুড়ি বাড়ির বাইরে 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 কাটাইছে, আমিও হসপিটাল এডমিট আসছিলাম, ব্যথা ব্যথা প্রায় 15-20 দিন। তখন আমার বাড়িতে কেন চুরি হয়েছে না? এখন কে লিগে আমার ঘরে সব কিছু চুরি হইতো? আমার তো ঘরের মধ্যে প্রায় প্রচুর টাকার জিনিসও আসিল, যেটা আর অনেক টাকাও আসিল। মা ঘরে রাখতো কে লিগা, আমার অসুস্থ সুস্থ আমার বাচ্চা, তার লেগে মা ঘরে টাকা রাখছিল। আমি মারে কইছি, মা আমার জিনিসটি তুমি গুছাও। মা আমার মা নিজের হাতে জিনিস গুছাই রাখছিল। তো রাখার পরে আমার মাও কইতে পারবো এই জিনিসটি, অনেকগুলি জিনিস আসিল ঘরে। তো এই প্রসঙ্গে আমি জানি না আমার ঘরে কে করাইছে বা কি হয়েছে। আমি যতটুকু জানি যে এটার মধ্যে অনেক বড় একটা মানে হাত দিয়ে এটা কাজ হইছে, এটা যেমনে তেমনে হইছে না, এতদিন হইছে না, আমি বাড়িতে না থাকাকালীন কেন হইলো এতদিন?
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.